দুটো ঠাকুর দেখুন দাঁড়িয়ে আছে ভাসানের জন্য, একটা বাঘা মা, একটা ছোটো মা, এখনই ভাসান হবে। এই হচ্ছে জলঙ্গি নদী, এইখানেই ভাসায় সমস্ত মা জগদ্ধাত্রীকে এখানেই বিসর্জন করেন কৃষ্ণনগর সব পুজো কমিটি। পবিত্র স্থান দেখুন। এখন বাঘাডাঙ্গা, আপনাদের সামনে বাঘাডাঙ্গা ভাসান হবে, আমি দেখাবো আমার ক্যামেরায়। আমি চলে এসেছি বুড়িমার ওখান থেকে বেরোনোর পরে আমি জলঙ্গি নদীর পাশে একদম ধারে চলে এসেছি। জলঙ্গি নদীর একদম ধারে, এইখানেই ভাসান হবে। বুড়িমা, ছোটো মা, মেজমা, বাঘাডাঙ্গা সব আপনাদের দেখাবো। বাঘাডাঙ্গা দেখুন দাঁড়িয়ে আছে, বাঘাডাঙ্গা এক্ষুনি নামবে। সামনে একটা আসছে দেখুন, এরা ভাসান দিয়ে আসছে। রাধানগর নতুন বারোয়ারি হয়ে গেল ভাসান। এই সমস্ত গয়না খোলা হবে, খোলার পরে আস্তে আস্তে গয়না খুলে তারপরে ভাসান হবে।
বাঘাডাঙ্গার গয়না খুলতে খুলতে দেখুন আর একটা ঠাকুর ঢুকছে, বিশাল বড় ঠাকুর। আচ্ছা, মনে হচ্ছে ছোটো মা। ছোটো মা দেখুন ঢুকছে জলঙ্গির ঘাটে। কত লোক সব আনন্দ সহকারে নিয়ে আসছে মাকে বিদায় জানাতে। আসছে ছোটো মা।
এই মুহূর্তে কদমতলা ঘাটের মাঠে এসে উপস্থিত হলো আমাদের আদরের ছোট মা কাঁঠাল পোতা বারোয়ারি প্রতিমা। মাঠটা ফাঁকা করে দেবেন, অযথা
নাচাচ্ছে। ইস, আমি পেছনে, সামনে থাকতে পারতাম, হায় ভগবান। দেখুন ছোটো মাকে নাচাচ্ছে কীভাবে।
একটুকু সময় খরচ করবেন না, আপনারা উপযুক্ত জায়গা ছোট মায়ের জন্য ছেড়ে দেবেন। চাগান চাগান চাগান।
আপনারা দেখছেন একসাথে বাঘা মা আর ছোটো মা পাশাপাশি দাঁড়িয়ে বিসর্জনের পথে, নিরঞ্জনের পথে, পাশাপাশি ঘাটে। এটা বাঘাডাঙ্গা, এটা ছোটো মা, এটা ছোটো মা, এটা বাঘাডাঙ্গা। দুটো ঠাকুর দেখুন দাঁড়িয়ে আছে ভাসানের জন্য, একটা বাঘা মা, একটা ছোটো মা, এখনই ভাসান হবে।
বাঘামার গয়না খোলা হচ্ছে, দেখুন আস্তে আস্তে গয়না খোলা হচ্ছে, তারপরে নিয়ে যাওয়া হবে নিচে জলঙ্গি নদীতে বিসর্জনের জন্য।
গয়না খোলা হয়ে গেছে অনেকটা, দেখুন। দুটো ঠাকুর রয়েছে, আর একটা ঠাকুর আসছে, আর একটা ঠাকুর এখনই আসবে এখানে।
যুবগোষ্ঠীর ঠাকুর ঢুকেছে, এই যুবগোষ্ঠী, যার জন্য বুড়িমার দেরি হয়েছিল আসতে, দেরি হচ্ছে আসতে, এই যুবগোষ্ঠী ঢুকেছে, এরপরে বুড়িমা আসবে। কিন্তু বুড়িমা 12টার মধ্যে হয়ে যায় ভাসান, এখন বাজে 2টো, এখনও পর্যন্ত বুড়িমা আসেনি। বাঘামার গয়না খোলা হয়ে গেছে, আস্তে আস্তে জলঙ্গির একদম জলের কাছে নিয়ে চলে আসে বিসর্জন দেওয়ার জন্য, লাস্ট বিদায়, মাকে বিদায় দেওয়ার জন্য আস্তে আস্তে নিয়ে আসা হচ্ছে। চলে এসছে একদম জলের কাছে। সেই মুহূর্ত আপনি আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনারা, একদম বাঘামার ভাসান।
এক্ষুনি বাঘামাকে বিসর্জন দিয়ে দেবে, দেখুন তুলছে, ওই তুলছে, এক্ষুনি বিসর্জন হয়ে যাবে বাঘামা।
খুবই ভাগ্যের ব্যাপার, একসাথে বাঘা মা ছোটো মা দেখতে পাচ্ছি ঘাটে এবং দুটো বিসর্জনই চোখের সামনে হচ্ছে। ভীষণ ভাগ্যের ব্যাপার। এবার ছোটো মাকে নামানো হচ্ছে, দেখুন বাঘা মা চলে এসছে, বাঘা মাকে ভাসিয়ে দেবে কিছুক্ষণের মধ্যেই। আর ছোটো মাও চলে এসছে, ছোটো মাকেও নিচে নামানো হচ্ছে ভাসান দেওয়ার জন্য। ওনারও গয়না খোলা হয়ে গেছে। তো দুটো ঠাকুর একসাথে ভাসান দেখতে পাবো, বিশাল ব্যাপার। হয়ে গেল বাঘামার ভাসান হয়ে গেল। বাঘামাকে এইমাত্র ভাসিয়ে দিয়ে দিল, মাকে শেষ বিদায় জানিয়ে দিল বাঘামার সমস্ত যে কর্মকর্তা বা যে সমস্ত মেম্বার আছে। বাঘামার ভাসান হয়ে গেল, এরপরে ছোটো মার ভাসান। দুটো ভাসান একসাথে একই ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনারা। Banerjee lifestyle 3.0। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নমস্কার, আপনাদের ভালোবাসাই একান্ত কাম্য।
তার প্রতিমা মঙ্গলময় দৃষ্টি নিয়ে আমাদের কাছে।
এক্ষুনি সেই মুহূর্তে ছোটো মাকে ভাসিয়ে দেওয়া হবে। দেখুন ছোটো মাকে ভাসিয়ে দেওয়া হলো।